এক গরিব বাবা তার ছেলেকে পরীক্ষা করার জন্য সে একটি শার্ট কিনে নিয়ে আসলো ভ্যান গাড়ি থেকে এক ডলার দিয়ে, এবং সে শার্টটি তার ছেলেকে এনে বলল, তুমি এই শার্টটাকে পাঁচ ডলারে বিক্রি করবে। তো তার ছেলেটা ছোট মানুষ, সে কীভাবে পাঁচ ডলারে বিক্রি করবে সে ভাবতেছিল, এবং শার্টটা তো ছিল খুবই লো কোয়ালিটির। সে কারণে সে তার বাসায় ইস্ত্রি করার মতো কোনো ইয়া ছিল না, যন্ত্রপাতি ছিল না। সে কারণে সে একটা ভারী বস্তুর নিচে শার্টটা ভাঁজ করে রেখে দিল এবং সেই শার্টটা সমান হয়ে গেল, এবং সেই শার্টটাকে সেই স্টেশনে নিয়ে পাঁচ ডলারে সহজে বিক্রি করে দিল। পরের দিন ঠিক বাবা আবার এক ডলার দিয়ে আরেকটা শার্ট আনলো এবং তাকে বলল সেই শার্টটাকে দুইশো ডলারে বিক্রি করার জন্য। এখন তার মাথার মধ্যে একটা চিন্তা চলে আসলো, সে দুইশো ডলারে কীভাবে বিক্রি করবে। এক ডলারের শার্ট নয় পাঁচ ডলারে বিক্রি করা খুব সহজ, বাট এখন দুইশো ডলারে কীভাবে বিক্রি করবে। সে তখন তার মাথার মধ্যে চিন্তা ভাবনা করে একটা জিনিস বের করলো যে তখন একটা জনপ্রিয় কার্টুন ছিল, সেটা বাচ্চারা খুবই পছন্দ করতো, এবং শার্টটা সাদা থাকার কারণে সে বিভিন্ন কিছু কলম কিনে সে কলম কলম দিয়ে আর্টিস্ট করে শার্টের উপর। তো বিভিন্ন আর্টিস্ট করার পর শার্টটাকে অনেক সুন্দর দেখা দেখাচ্ছিল। তখন সে শার্টটাকে নিয়ে স্কুলের সামনে চলে যায় এবং স্কুলের সামনে বাচ্চারা এই কার্টুনের ছবি দেখে শার্টটা কেনার জন্য পাগল হয়ে যায়। তখন এক ভদ্রলোক দুইশো ডলারে এই শার্টটি কিনে নিয়ে যায়। ঠিক পরের দিন তার বাবা আবার এক ডলার দিয়ে আরেকটি শার্ট কিনে নিয়ে আসলো। তখন বলল এই শার্টটাকে দুই হাজার ডলারে বিক্রি করতে। ভাবা যায়? আদৌ কি সেটা সম্ভব হবে? সেটা সম্ভব করে দেখিয়ে দিচ্ছে ছেলেটা। সেই ছেলেটা তার এলাকায় একবার, তখনকার সময়ে তার এলাকায় একটা লোক এসেছিল, সে ছিল বিখ্যাত চিত্রশিল্পী। তখন তার তার কাছ থেকে একটা সিগনেচার নিল এবং সেই সিগনেচার নেওয়ার পরে সে সেই শার্টটাকে দুই হাজার ডলারে বিক্রি করেছিল। এবং সেদিন তার তার বাবাও তাকে বলেছিলেন যে তুমি তোমার ভবিষ্যতে অনেক ভালো কিছু করবে এবং তুমি অনেক বড় হবে বাবা। এবং সে থেকে সে অনেক ধনীও হয়েছে। তো আপনাদের ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন মাইন্ডসেট তৈরি করতে হবে, বিভিন্ন ইউনিক চিন্তা ভাবনা তৈরি করতে হবে। সে এক ডলারের জিনিসটা কীভাবে দুই হাজার ডলার বিক্রি করলো, সে কিন্তু একদিন এভাবে সহজে বিক্রি করতে পারে না। সে কিন্তু বিভিন্ন চিন্তা ভাবনা করে সে তার চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে সে বিক্রি করেছে। সো সুতরাং সেই ক্ষেত্রে আপনাদেরও উচিত হবে আপনারা কোনো কিছু করার আগে সেটাকে বেশি করে চিন্তা ভাবনা করতে হবে। একটা বিখ্যাত উক্তি আছে যে আমাকে যদি গাছ কাটার জন্য আট ঘন্টা সময় দেওয়া হয়, আমি সাত ঘন্টা ব্যয় করবো শুধু অস্ত্রটাকে ধারালো করতে। তো ইউনিক চিন্তা ভাবনা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি ব্যবসা করে টিকে থাকতে পারবেন না। এখন হচ্ছে প্রতিযোগিতার যুগ।